বন্ধুরা, world ultra knowledge আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ফুটবলের একমাত্র পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন ও আমাজন জঙ্গলের দেশ হচ্ছে Brazil এবং অপরদিকে সোনালি আঁশ ও বাংলা ভাষার দেশ হচ্ছে Bangladesh. আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী Brazil এবং Bangladesh এর মধ্যকার ইকোনমিক বা অর্থনীতির একটি তুলনামূলক পার্থক্য দেখাব। তো প্রথমে আমরা Brazil আর Bangladesh সম্পর্কে জানব, এরপর এই কম্পারিজনটি শুরু করব। তো শুরুতে আমরা যদি Brazil নিয়ে কথা বলি, দেশটির অফিসিয়াল নাম হচ্ছে the Federative Republic of Brazil. আয়তনের দিক দিয়ে এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সবথেকে বড় দেশ। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের পূর্ব অংশের প্রায় পুরোটা জুড়ে অবস্থিত। দেশটির আয়তন হচ্ছে পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। বর্তমানে Brazil এর মোট জনসংখ্যা প্রায় একুশ কোটি বিশ লক্ষ। জনসংখ্যার বিচারে এটি হচ্ছে পৃথিবীর সপ্তম সবথেকে জনবহুল দেশ। Brazil দেশটি মূলত একটি খ্রিস্টান প্রধান দেশ। দেশটির মোট জনসংখ্যার প্রায় পঁচাশি শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। এছাড়াও দেশটিতে কিছু সংখ্যক ইসলাম ও অন্যান্য ধর্মের অনুসারীও রয়েছে। Brazil এর সরকারি ভাষা হচ্ছে পর্তুগিজ। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের একমাত্র এবং বিশ্বের সর্ববৃহৎ পর্তুগিজ ভাষী দেশ। পনেরোশো সালে পর্তুগিজরা এই অঞ্চলে আসতে থাকে। এরপর থেকে প্রায় তিনশো বছর ধরে Brazil একটি পর্তুগিজ ঔপনিবেশিক হিসেবে পরিচিত ছিল এবং বিভিন্ন উত্থান পতনের পর আঠারোশো বাইশ সালে Brazil পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। এই কারণে Brazil এর প্রায় সকল স্থানে পর্তুগিজ সংস্কৃতি দেখা যায়। ব্রাসিলিয়া হচ্ছে Brazil এর অন্যতম বৃহত্তম শহর এবং রাজধানী। শহরটিকে উনিশশো সাতান্ন সালে পরিকল্পিতভাবে গড়ে তোলা হয় এবং উনিশশো ষাট সালে এটি Brazil এর রাজধানী হিসেবে স্বীকৃতি পায়। এছাড়াও জনসংখ্যার বিচারে এই শহরটি হচ্ছে Brazil এর তৃতীয় বৃহত্তম মহানগরী এবং সাও পাওলো হচ্ছে Brazil এর সবথেকে বড় ও জনবহুল শহর এবং একই সাথে এটি দক্ষিণ আমেরিকার বৃহত্তম শহর। এছাড়াও এটি Brazil এর সবথেকে সম্পদশালী শহর। তো বন্ধুরা, এগুলো ছিল Brazil সম্পর্কে কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক Brazil এর অর্থনীতি ও উন্নয়নের দিকে। Brazil হচ্ছে দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ অর্থনৈতিক দেশ। Brazil এর অর্থনীতি মূলত একটি মিশ্র অর্থনীতি। দেশটিতে যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, যা দেশটির অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রেখেছে। Brazil এ বৃহৎ ও উন্নত কৃষি উৎপাদন ব্যবস্থা এবং সেবা খাত রয়েছে। তো দুই হাজার চব্বিশ সালে Brazil এর মোট জিডিপি হচ্ছে দুই দশমিক তিনশো বত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং Brazil এর একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে এগারো হাজার তিনশো পঞ্চাশ মার্কিন ডলার। মাথাপিছু আয়ের দিক দিয়ে পৃথিবীর মধ্যে Brazil এর অবস্থান আটাত্তরতম। তবে প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও দেশটির বহু মানুষ এখনও পর্যন্ত দারিদ্র্য সীমার নিচে বসবাস করে থাকে। Brazil এর সরকারি মুদ্রার নাম হচ্ছে ব্রাজিলিয়ান রিয়াল। বর্তমানে এক মার্কিন ডলার সমান Brazil এর পাঁচ রিয়াল। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে Brazil এর অবস্থান বারো নম্বরে। Brazil দেশটি বেশিরভাগ বিশ্ববাসীর কাছে ফুটবলের জন্যই বিখ্যাত।
এবং Brazil এই পর্যন্ত জন্ম দিয়েছে অসংখ্য বিখ্যাত ফুটবলারদের। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে Brazil এর অবস্থান পঞ্চম স্থানে। Brazil এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে Rio de Janeiro, Porto Alegre, Recife, Fortaleza ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল Brazil এর সকল ইনফরমেশন। এখন চলে যাওয়া যাক Bangladesh এর ইনফরমেশনে। Bangladesh এর অফিসিয়াল নাম হচ্ছে People's Republic of Bangladesh. Bangladesh দক্ষিণ এশিয়ার পূর্ব দিকে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তর, পূর্ব ও পশ্চিম সীমান্তে ভারত এবং দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমার ও দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। Bangladesh এর আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। বিশ্বের সবথেকে জনবহুল দেশগুলোর মধ্যে Bangladesh এর অবস্থান অষ্টম স্থানে। তবে আয়তন হিসাবে Bangladesh বিশ্বের তিরানব্বইতম হওয়ায় Bangladesh বিশ্বের সবথেকে ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে Bangladesh এর জনসংখ্যা প্রায় সতেরো কোটি ত্রিশ লক্ষ। মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশগুলোর মধ্যে Bangladesh এর অবস্থান চতুর্থ। দেশটিতে প্রায় নব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী এবং বাকি দশ শতাংশ হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মের অনুসারীও রয়েছে। দেশের প্রায় নিরানব্বই শতাংশ মানুষের মাতৃভাষা হচ্ছে বাংলা, যা Bangladesh এর রাষ্ট্রভাষা। তবে সরকারি কাজকর্মে ইংরেজিও ব্যবহৃত হয়ে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হওয়ার সময় পাকিস্তানের পূর্ব অংশ হিসেবে Bangladesh এর সীমানা নির্ধারিত করা হয়। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যবর্তী দূরত্ব ছিল প্রায় ষোলোশো বর্গ কিলোমিটার। দুই পাকিস্তানের মানুষদের ধর্ম এক হলেও তাদের মধ্যে জাতিগত এবং ভাষাগত ব্যাপারে ছিল বিশাল পার্থক্য এবং পশ্চিম পাকিস্তান সরকারের অনিচ্ছায় এই পার্থক্য আরও বৃদ্ধি পায়, যার চূড়ান্ত পরিণতিতে উনিশশো একাত্তর সালে ভারতের সমর্থন নিয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীন রাষ্ট্র হিসেবে Bangladesh এর উত্থান ঘটে। ঢাকা হচ্ছে Bangladesh এর সর্ববৃহৎ এবং রাজধানী শহর। দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক হেডকোয়ার্টার হচ্ছে এই ঢাকা শহর। এছাড়াও Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম ও বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম, যা Bangladesh এর সবথেকে বড় বন্দর নগরী হিসেবে পরিচিত। তো বন্ধুরা, এগুলো ছিল Bangladesh এর সাধারণ কিছু তথ্য। চলুন এখন জেনে নেওয়া যাক অর্থনীতি এবং উন্নয়নের দিকে। Bangladesh এর অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। দেশের তিন ভাগের দুই ভাগ মানুষ কৃষিজীবী। তবে বর্তমানে Bangladesh এর অর্থনীতিতে মূল অবদান রাখছে পোশাক শিল্প এবং বাকিটা অবদান রাখছে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো অর্থের মাধ্যমে। তো বর্তমানে Bangladesh এর মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় হচ্ছে দুই হাজার ছয়শো ছেচল্লিশ মার্কিন ডলার। মাথাপিছু আয়ের দিক দিয়ে পৃথিবীর মধ্যে Bangladesh এর অবস্থান একশো উনচল্লিশতম। তবে বিগত বছর ধরে অর্থনীতির অগ্রগতি হলেও Bangladesh এর জনসংখ্যার এক বিশাল অংশ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। Bangladesh এর সরকারি মুদ্রার নাম হচ্ছে টাকা। বর্তমানে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি একশো উনিশ টাকা। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Bangladesh এর অবস্থান সাঁইত্রিশ নম্বরে। Bangladesh এর মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। বর্তমানে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে Bangladesh রয়েছে আট নম্বরে এবং টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে রয়েছে নয় নম্বরে। Bangladesh এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট, রাজশাহী ইত্যাদি। তো বন্ধুরা, আশা করি আপনারা Brazil এবং Bangladesh এর মধ্যকার কম্পারিজন ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আর আপনি যদি পাকিস্তান বনাম Bangladesh এর অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।